গাজায় আগ্রাসন ঘিরে Israel এর উপর এমনিতেই ক্ষিপ্ত Iran. তবে সরাসরি এর জবাব না দিলেও তেহরান সমর্থিত লেবাননের হিজবুল্লাহ ও ইয়েমেনের হুতি বিদ্রোহীরা যুক্ত হয়েছে লড়াইয়ে, যা Israel সহ তাদের মিত্র দেশগুলোর জন্য মাথা ব্যথার কারণ। এমনকি বিশ্ব বাণিজ্য ও অর্থনীতিতেও পড়ছে ক্ষতিকর প্রভাব।
رژیم صهیونیستی همه عالم دیگه امروز می‌دونن به هیچ کدام از اصول انسانی، حقوق قراردادها به هیچ عنوان پایبند نیست.
মধ্যপ্রাচ্যে এমন উত্তেজনার মধ্যেই এবার Iran Israel এর মধ্যে সরাসরি যুদ্ধের ডামাডোল বেজে উঠেছে, ছড়িয়ে পড়ছে আতঙ্ক। কারণ সম্প্রতি সিরিয়ায় থাকা Iran এর কনসুলেটে ইসরায়েলি হামলায় ১৩ জন নিহতের ঘটনায় প্রতিশোধের ঘোষণা দিয়েছে তেহরান। সেই সূত্র ধরে মার্কিন গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে যুদ্ধের সম্ভাব্য সময় এবং লক্ষ্যবস্তুর নাম প্রকাশ করেছে ওয়াল স্ট্রিট জার্নাল। অন্যদিকে প্রস্তুত হচ্ছে Israel ও। আর সম্ভাব্য যুদ্ধে Iran এরও চ্যালেঞ্জ কম না, কারণ তাদের প্রমাণ করতে হবে তারা কোনো দিক দিয়েই দুর্বল নয়, যে কোনো হামলার জবাব দেওয়ার ক্ষমতা আছে তাদের। এই অবস্থায় সামরিক সক্ষমতার দিক থেকে কে কার থেকে এগিয়ে আছে তা নিয়ে বাড়ছে কৌতূহল। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান তথ্য বলছে, সামরিক সক্ষমতায় ১৪৫টি দেশের মধ্যে Iran এর অবস্থান ১৪তম, যেখানে Israel এর অবস্থান ১৭তম। কারণ নিয়মিত ও রিজার্ভ সেনা দিয়ে Iran থেকে পিছিয়ে আছে Israel. Iran এর আধাসামরিক বাহিনীও Israel থেকে শক্তিশালী। এমনকি ট্যাঙ্ক, সাঁজোয়া যান, যুদ্ধজাহাজ ও সাবমেরিনের দিক দিয়ে অনেক এগিয়ে আছে তেহরান। বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র ও হামলায় ব্যবহার করা যায় এমন ড্রোন সক্ষমতাও বাড়িয়েছে দেশটি। তবে সামরিক উড়োজাহাজ, যুদ্ধবিমান ও হেলিকপ্টারের দিক দিয়ে কিছুটা পিছিয়ে আছে Iran.
这个村庄的边缘的位置，在。
এদিকে আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে ইসরায়েলে অস্ত্র বিক্রি অব্যাহত রেখেছে তাদের সবচেয়ে বড় মদতদাতা যুক্তরাষ্ট্র। এছাড়া Israel কে অস্ত্র দিচ্ছে জার্মানি, যুক্তরাজ্য, ইতালি ও অস্ট্রেলিয়া। তবে আশার কথা হলো, দেশটির কাছে অস্ত্র বিক্রি করবে না বলে ঘোষণা দিয়েছে কানাডা, নেদারল্যান্ডস, জাপান, স্পেন ও বেলজিয়াম। এ তালিকায় যুক্ত হতে পারে ইউরোপের আরেক দেশ ডেনমার্কও। শেষ পর্যন্ত যদি সত্যিই Iran Israel এর মধ্যে যুদ্ধ বাধে, তাহলে বিশ্ব অর্থনীতির জন্য বিষয়টি বিপজ্জনক হবে বলে মনে করছেন বিশ্লেষকরা, যেমনটি ঘটেছিল ১৯৯০ সালের ইরাক কুয়েতের সংঘাতের সময়। আর বর্তমান ঘটনার ঘাত প্রতিঘাতে Iran যদি হরমুজ প্রণালী বন্ধের পথে হাঁটে, তাহলে বিশ্বে দৈনিক তেল সরবরাহ কমে যাবে এক পঞ্চমাংশ, যা অন্য কোনো মাধ্যমে যোগান দেয়া অসম্ভব। এতে বৈশ্বিক তেলের বাজার অস্থিতিশীল হয়ে ওঠার মধ্য দিয়ে দেশে দেশে মন্দা ও মূল্যস্ফীতি বাড়ার শঙ্কাও বাড়ছে। তৌহিদুর রহমান, এখন বিশ্ব।
কাপড় না, ওকে দিন এসএমসির জয়া স্যানিটারি ন্যাপকিন। কাপড় ফেলে জয়া আনুন, মেয়েকে এগিয়ে রাখুন। জয়া স্যানিটারি ন্যাপকিন, পিছিয়ে থাকবো না।